যার যে মানে যার যতটুকু আছে ওইখান থেকে আপনারা মানে যতটুকু পারেন। এখানে আমি আসছি মানে বন্যায় ওদেরকে সাহায্য করার জন্য। তো আমার এই বাবুকে নেবেন, হ্যাঁ। ও প্রথমে যখন মানে টিভিতে দেখে যে মানে এটা কি বাবা মানে মাম্মি এটা কি, তখন আমি বলি যে এটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকটাই অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপরে ও বলে যে আম্মু তাহলে মানুষকে সাহায্য করতে হবে। আমি হ্যাঁ সাহায্য, চলো না আমরা সাহায্য করতে যাই। পরে আমি ওই বাবুর জন্য আসছি। আর আসলে কি এখানে এসে দেখলাম যে অনেকে অনেক কিছু দিচ্ছে, আমি কিন্তু আমার সঞ্চয় থেকে যে নগদ অর্থটা ওইটা ওইটাই আমি দিয়েছি, মানে নগদ যে অর্থ ওইটাই দিয়েছি। তো এখানে এসে মানে ওনাদের জন্য বন্যায় যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য মানে খুবই দুঃখজনক একটা বিষয়। তো এইগুলো এটাই পর্যন্ত কি যে মানে বাচ্চার কারণে আসছি বলতে মানে ওই বাবু যখন মোবাইল ফোন দেখে তখন বলতেছে কি আম্মু এগুলো কি হয়েছে, পানি হয়েছে, মানে অনেক বাচ্চারা পানির মধ্যে ডুবে গেছে। তো তখন আমি বলতেছি বাবা ওনা ওনারা এটা পানির মধ্যে ডুবে গেছে, এটা বন্যা হয়েছে, এখানে মানে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কি হয়েছে, ওরা গরিব হয়ে গেছে। আমি যে হ্যাঁ ওরা অনেক মানে মানে খুব অবস্থা, আর্থিক অবস্থা খুব খারাপ আছে। তখনও বলতেছে চলো না মাম্মি আমরা সাহায্য করি, ওদের হেল্প করতে হয়। আমি বলছি হ্যাঁ হেল্প করতে হয়। জি না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা যার যে মানে যার যতটুকু আছে ওইখান থেকে আপনারা মানে যতটুকু পারেন দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ টাকাও কিন্তু বন্যা ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তাদের জন্য কিন্তু দশ টাকাও খুব প্রয়োজন, মানে অনেক তাদের জন্য দশ টাকা খুব মানে ভারী কিছু, কারণ দশ টাকা একটা মোমবাতি হচ্ছে, হ্যাঁ দশ টাকায় কিন্তু একটা মোমবাতি হচ্ছে। তো আর একটা কথা বলবো যে যারা মানে এই বন্যার জন্য মোমবাতি বিভিন্ন মানে পণ্যের মানে দাম বাড়াই দিচ্ছেন, আসলে এগুলো ঠিক হয় নাই। তো পরিস্থিতি এরকম থাকবে না, উপরে একজন আছে তো একসময় পরিস্থিতি মানে ঠিক হয়ে যাবে। তো যে বন্যার জন্য যে মোমবাতির দাম দেখছি যে যেটা দুই টাকা ছিল পাঁচ টাকা ছিল, ওটা কিন্তু আপনার দশ টাকা পনেরো টাকা এভাবেও হয়েছে, এটা দাম বেড়ে গেছে। তো ওনাদের এটা ঠিক হয় নাই, যারা এগুলো করছে মানে যারা এভাবে ধরেন এটা দাম বাড়াই দিছে, তো এটা কিন্তু ঠিক করে নাই। অনেকটাই দেখেন যে যারা ছাত্র সমাজে আছে, আমরা কিন্তু এর আগে অনেক কিছু ফেস করছিলাম, কিন্তু কয়েকদিন আগে, তারপরে যে ধরেন এই মহামারী, তো আমাদের ওনাদের সব কিছু দেখে আমার খুবই ভালো লাগছে।